যেই সন্তান বাবাকে মায়া করে, মহব্বত করে, শ্রদ্ধা করে, যেই বাবা সন্তানকে বড় ভালোবাসে, ওই বাবাকেও যদি বলা হয় সন্তানকে মাত্র দাফন করা হবে, সন্তানের কবরে একটা ঘন্টা সময় আপনি বসে থাকেন, সন্তানের কবরে আজকে রাতটা আপনি কাটায়া যান, পৃথিবীতে এমন কোনো মা নাই, এমন কোনো বাবা নাই সন্তানের কবরের পাশে দাঁড়ায়া একটা রাত কাটায়া দেয়, ঠিক কিনা? আল্লাহ হাবিব বলে, উম্মত শোনো, আল্লাহর বান্দা বান্দি যদি নামাজি বান্দা হয়ে থাকে, মুনকার নাকির আইসা বলবে, প্রশ্ন করবে, মার রাব্বুকা। আপনি যদিও বিনা গ্রামের হন, আপনি বলবেন প্রশ্নের জবাবটা আগে পরে দিব, আগে আমাকে নামাজের ব্যবস্থা করে দেন। আল্লাহর পক্ষ থেকে ওই নামাজি বান্দাকে সবগুলা প্রশ্নের জবাব আরবিতে বের করে দেওয়া হবে। যেই মাত্র আপনি আরবি ভাষায় প্রশ্নের জবাব দিয়ে দিবেন, আরো সহজ করে আপনাদেরকে বোঝাই দিয়ে, আরো সহজ করে মনে করেন আল্লাহর হাবিব বলেন, একজন নামাজি বান্দাকে যদি কবরে দাফন করা হয়, কবরে দাফন করার পরে আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে, কথা বুঝতেছেন? একজন নামাজি বান্দা দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে তার সকরাত যখন আরম্ভ হয়ে যাবে, ওই সময়েই আসমান থেকে আল্লাহ তাআলা যাকে যাকে ফেরেশতা পাঠাবেন, সব ফেরেশতার হাতে জান্নাতি ফুল থাকবে। কি ফুল থাকবে? জান্নাতি ফুল থাকবে। জান্নাতি ফুল নিয়ে মনে করেন 500 ফেরেশতা আপনার ডান দিকে, 500 ফেরেশতা আপনার কোন দিকে? আপনার বাম দিকে। এই 500 ফেরেশতা আইসা আপনাকে বলবে, আল্লাহর বান্দা, আপনি দুনিয়ার হায়াত শেষ, আপনি টেনশন করবেন না, আপনি চিন্তা করবেন না, আপনাকে এমন একটা জগতে নেওয়া হবে যেই জগতে আছেন এই জগতে মারামারি আছে, কাটাকাটি আছে, গালাগালি আছে, হিংসা বিদ্বেষ আছে, অনেক কিছু এই দুনিয়াতে আছে। আপনি যেই জগতে যাচ্ছেন এই জগতে কোনো ঝগড়া ফাসাদ নাই, মারামারি কাটাকাটি কোনো কিছু নাই, আপনি আরামে থাকবেন, আরামে ঘুমাবেন। এইভাবে যখন আপনার ভিতরের ভয়টা আস্তে আস্তে করে দূর করে দিবে, দূর করে আপনার জান রুহ যখন চলে যাবে, 500 ফেরেশতা আপনার কাছ থেকে বিদায় নিবে না, ওই 500 ফেরেশতা আপনার কবরে আপনার সাথে ডানে বামে থাকবে। মুনকার নাকির ফেরেশতা যখন আসবে, ওই 500 ফেরেশতা আল্লাহ তাআলা আপনার ডানে বামে দাঁড় করায় রাখবেন, যাতে করে আপনার ভিতরে ভয় না ঢুকে। আর মুনকার নাকির আপনাকে যে প্রশ্ন করবে, প্রত্যেকটা প্রশ্নের জবাব ওই 500 ফেরেশতা, ওইদিকে 500, ওইদিকে 500, 1000 ফেরেশতা আপনার কানে কানে বলে দিবে।
আরো সহজ করে দেই, মনে করেন আপনার আমাদের ওই যে স্কুলটা আছে না, মাদ্রাসার ছাত্র, ওই যে মাদ্রাসা আছে, এই মাদ্রাসার মনে করেন দুইজন, একজন ছাত্র, এই ছাত্রের ডান দিকে 500 জন উস্তাদ, বাম দিকে 500 জন উস্তাদ। ছাত্রের ডান দিকে 500 জন, বাম দিকে 500 জন উস্তাদ দাঁড়ায় আছে। আর আপনি শিক্ষক ছাত্রকে প্রশ্ন করবেন যে তোমার নাম কি, তোমার বাবার নাম কি। এখন 500 1000 উস্তাদ আপনার ডানে বামে আছে, ওরা যদি আপনাকে বলে দেয় যে তোমার বাবার নাম এই, তোমার নানার নাম এই, তোমার গ্রামের নাম কি, গ্রামের নাম বিরাট, তোমার এই কি নানার বাড়ি কোন জায়গায়, ওই জায়গায়। 500 1000 শিক্ষক যদি কোনো ছাত্রকে বলে দেয়, 1000 শিক্ষক যদি তাকে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ডানে বামে থাকে, আপনারা কোন তো দিকে ছাত্রের ভিতরে কোনো ভয় থাকবে? ছাত্রের ভিতরে কোনো ভয় থাকবে? থাকবে না। আল্লাহর নবী বলেন, যারা ইমানদার, আমলদার, নামাজি বান্দা হবে, সামনে রমজান মাস আসছে, আগামীকালকের পরেই যে সেহরি আসবে, এই সেহরিটাতে আগামীতে সেহরি আছে, এর পরের বৃহস্পতিবারেই আমাদের সকলকে সেহরি খেতে হবে। রমজান মাসে রোজাগুলা পালন করবে। আল্লাহর নবী বলেন, নামাজ যেই ব্যক্তি পড়বে, নামাজ থাকবে আপনার ডান দিকে। আপনি রোজা যদি রাখেন, আপনার রোজা থাকবে আপনার বাম দিকে। আপনি যদি কোরআন তেলাওয়াত করেন, আপনার কোরআন তেলাওয়াত থাকবে মাথার সামন দিকে। আপনি যদি গরিব মিসকিনকে সাহায্য করেন, ওইগুলা থাকবে আপনার পায়ের দিকে। এর মানে হলো আপনার নামাজ ডান দিকে কোনো ফেরেশতা আপনাকে আযাব দিতে পারবে না, নামাজে হেফাজত করে রাখবে। বাম দিকে কোনো ফেরেশতা আযাব দিতে পারবে না, আপনার রোজা আপনাকে হেফাজত করে রাখবে। মাথার দিকে কোনো ফেরেশতা আইসা আযাব দিতে পারবে না, আপনার কোরআন তেলাওয়াত হেফাজত করে রাখবে। আপনার পায়ের দিকে কোনো ফেরেশতা আইসা আযাব দিতে পারবে না। আপনি মাঝে মধ্যে ফকিরকে 10 টাকা দিছেন, মাঝে মধ্যে গরিবকে ইফতার করাইছেন, মাঝে মধ্যে মসজিদে ইফতারি দিয়ে দিছেন, মাঝে মধ্যে সেহরিতে ভালো রান্না বান্না করেছেন, আপনার আশেপাশে যারা গরিব ছিল তাদেরকে খাওয়াইয়া দিছেন। এদের খাওয়ানোর কারণে কলিজার ভিতর থেকে যে দোয়া করেছে, গরিবদের দোয়া, মজলুমদের দোয়া, এতিমদের দোয়া আল্লাহর আরশে মঞ্জুর হয়ে যাওয়ার কারণে আপনার পায়ের দিকে আর কোনো ফেরেশতা যাইতে পারবে না। তাহলে 1000 ফেরেশতা যদি আমাদের কারো সাথে থাকে, কোনো ভয় আছে? যেটা বলেন, কোনো ভয় আছে? আপনি যে বিরাট গ্রামের, আপনার কলিজা বড় পাষাণ, আপনি জবাব দিয়া দিবেন। আপনাকে প্রশ্ন করবে মার রাব্বুকা, আপনি বলবেন রব্বি আল্লাহ। আমাদের রবকে? জোরে বলেন, আমাদের রবকে? এই প্রশ্নটা কঠিন না সহজ? তারপরও ফেরেশতা আছে কয় হাজার? আরে আমাদের রব যে আল্লাহ এত সহজ প্রশ্নটা করবে, এই সহজ প্রশ্নটার উত্তরটা দেওয়ার জন্য আল্লাহ তাআলা ডানে বামে ফেরেশতা রাখবেন কতজন? জোরে বলেন কতজন? এটা কোন ব্যক্তির জন্য? নামাজি, নামাজি, রোজাদার, ইমানদার, আমলদার, এমন ব্যক্তির জন্য 1000 ফেরেশতা আল্লাহ রেখে দিবেন। সুবহানাল্লাহ। 2 নাম্বার প্রশ্ন করবে আপনাকে, ওমা দীনুকা, ও মিয়া তোমার ধর্মের নাম কি? আমাদের ধর্মের নাম ইসলাম। এটা কি আর জপা লাগবে যে না ধর্মের নাম মরার আগে কেউ জপে ধর্মের নাম ইসলাম, ধর্মের নাম ইসলাম, এইভাবে কি জপে যায়? জপে যাইব না। আপনার ইমান আর আমল থাকলে অটোমেটিক আসবে, আর ফেরেশতা তো আছেই। 3 নম্বরে প্রশ্ন করবে আপনাকে, বলবে আপনার নবীর নাম কি? আপনি সাথে সাথে বলবেন আমার নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সহজ তিনটি প্রশ্নের জবাব যখন আপনার জবান থেকে বেরিয়ে আসবে, সাথে সাথে আল্লাহ আসমান থেকে ঘোষণা দিবেন, আন সাদাকা আবদি, ও ফেরেশতা, আমার বান্দাকে যেই তিনটা প্রশ্ন করেছো আমার বান্দা সঠিক জবাব দিয়েছে, সুতরাং আমার বান্দা গরিব ছিল, আমার বান্দা ভালো পোশাক পরিধান করতে পারে নাই, আমার বান্দাকে জান্নাত থেকে জান্নাতি পোশাক নিয়ে আসো, আমার বান্দার গায়ে আজমিরীগঞ্জের সাদা কাপড় আছে, ওই কাপড়টা সরাইয়া আমার বান্দাকে জান্নাতি পোশাক লাগাইয়া দাও। আর আমার বান্দা দুনিয়াতে আরামে ঘুমাতে পারে নাই, আমার বান্দা যে কবর জগতে আছে ওই কবরটাতে জান্নাতি বিছানা বিছাইয়া দাও। কোন বিছানা? জান্নাতি বিছানা মানে কি? জান্নাতের একটা ওড়নাও তামাম দুনিয়া বিক্রি করলেও কেউ কিনতে পারবে না। আপনার আমার কবরে জান্নাতি বিছানা বিছাইয়া দেওয়া হবে। আর আল্লাহ বলবেন, ফেরেশতা আমার বান্দার কানে কানে বলো, নাউম কানাউমাতিল আরুস, আমার বান্দা যেন এমন ভাবে ঘুমায় কিয়ামতের আগ পর্যন্ত আমার বান্দাকে আর কেউ জাগ্রত করবে না। এমনকি আপনার ঈমান আর আমলের কারণে দুনিয়া যেদিন কিয়ামত হবে, ইসরাফিল যেদিন সিংগায় ফু দিবে, আপনি হাসরের মাঠে উঠবেন। হাসরের মাঠে ওঠার পরে আপনার কি হবে জানেননি? আপনার ওই জানতে হলে আরেকটা হাদিস বুঝতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একদিন জিবরিল আমিন আসছেন, আর যেই মুহূর্তে আল্লাহর নবী আমাদের জন্য কাঁদতেছিলেন, কথা বুঝতেছেন? আল্লাহর নবী ওই সময় কি করতেছিলেন? কাঁদতেছেন। জিবরাইল এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদেন কেন? আপনি কি আপনার সন্তানদের জন্য কাঁদেন? বলে না, আমি আমার উম্মতদের জন্য কাঁদি। এমনি জিবরাইল আল্লাহর নবী ডান হাতে ধরছেন। কোন হাতে? ডান হাতে ধরেন। রাসূল বলেন, ডান হাতে জিবরাইল আমারে ধইরা অনেক দূরে নিয়ে গেছে। অনেক দূরে যায় দেখি বিশাল বড় একটা কবরস্থান। জিবরাইল ওই কবরের পাশে নিয়ে আমাকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতদের জন্য কাঁদেন কেন? আমি বললাম, ও জিবরাইল, আমি কাঁদি তো এই জন্যে আমার উম্মতরা কিয়ামতের দিনে ঈমান নিয়ে উঠতে পারবে কি পারবে না, আমার বড় ভয় লাগে। এমনি জিবরাইল ওই কবরের মধ্যে ডান হাত দিয়ে আস্তে করে আঘাত করলেন আর বললেন, এই কবরে এই কবরে এই কবরে যারা আছো তোমরা আস্তে করে বের হয়ে যাও। এমনি অনেকগুলা মানুষ বের হয়ে গেল। আল্লাহর নবী বলেন, যতগুলা মানুষ বের হইছে সকলের কপালে নামাজের চিহ্ন দেখা যায়। সকলের কপালে কি দেখা যায়? সকলের কপালে নামাজের চিহ্ন দেখা যায়। আর প্রত্যেকটা মানুষের জবানে ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিবরাইল বললেন, তোমরা তোমাদের কবরে ঢুকে যাও। আল্লাহ নবী বললেন, জিবরাইল এরা কারা? বলে, আপনি যে উম্মতদের জন্য কাঁদতেছেন এরা হলো আপনি নবীর উম্মত, ওরা সবাই ইমানদার, ওরা সবাই ইমানওয়ালা। আপনি টেনশন করবেন না, চিন্তা করবেন না। আপনার ওই উম্মতরা কিয়ামতের দিনে আজকে যেমন তারা কালিমা পড়ে পড়ে কবর থেকে বের হইছে, ইসরাফিল যেদিন সিংগায় ফু দিবে, আজকের মতো কালিমা পড়ে পড়ে ওরা আল্লাহর সামনে দাঁড়াতে পারবে। আল্লাহ জানিয়ে দিয়েছেন, আপনার যত ইমানদারেরা ইমান নিয়ে মরতে পারবে, হাসরের মাঠে ইমান পড়ে পড়ে কালিমা পড়ে পড়ে আল্লাহর সামনে দাঁড়াবে, আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসাবে জান্নাতি বানায় দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে সময় শেষ হয়ে গেছে, 15-20 মিনিটের কথা বলছিলাম, সময় শেষ। তো ডান দিকে আমাদের যে কবরস্থান আছে, এই যে 15-20 মিনিট চলে গেছে, এইভাবে তো আমাদের জীবনটাও চলে যাইতেছে, ঠিক না? এখানে অনেক যারা যুবক আছিলেন, কিছুদিন আগেও আপনারা ছোট ছিলেন, আবার কিছুদিন পরে ছেলে মেয়ে বিবাহ টিবাহ দিয়া একদম মুরব্বী হয়ে যাবেন, আবার কিছুদিন পরে লাঠি ভর দিয়ে হাঁটতে হবে, অনেক নানা হয়ে যাবেন, দাদা হয়ে যাবেন। ইতিমধ্যে অনেক ভাই ছিলেন, এখন নানা হয়ে গেছেন, দাদা হয়ে গেছেন। কিছুদিন যাবে লাঠি ভর দিয়েও হাঁটতে পারবেন না, বিছানায় শুয়ে শুয়ে জীবন কাটাতে হবে। সবশেষে আমাদের সকলকে এই কবরের মধ্যেই আসতে হবে। আল্লাহ তাআলা বলেন, মিনহা খালাকনাকুম ওয়া মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকেই তোমাদেরকে সৃষ্টি করেছি, এই মাটিতেই তোমাদের ঘুমাতে হবে, ওই মাটি থেকেই আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আবার পুনরায় জিন্দা করব। আল্লাহর সামনে আমাদের সকলকে দাঁড়াতে হবে। যেহেতু আমাদের সকলকে মরতে হবে, এই কবরে আসতে হবে, ওই কবর থেকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। তাই আসুন, দল মত নির্বিশেষে একটু চিন্তা করি না যে আমি আর কতদিন বাম দিকে হাঁটবো, আমি আর কতদিন দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার লোভে পড়ে আর কতদিন আকাম কুকাম করব, আর কতদিন জীবন যৌবন নিয়ে খেলা তামাশায় আমি লিপ্ত থাকবো।
জীবন যৌবন তো চিরদিন থাকবে না, আমার বাহাদুরি চিরদিন থাকবে না, রক্তের শক্তি চিরদিন থাকে না, শরীরের গরিমা বেশি দিন টিকে না, চামড়ার বাহাদুরি, শরীরের বাহাদুরি, গোষ্ঠীর বাহাদুরি, লাঠির বাহাদুরি, টাকার বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি কিছুই থাকবে না, সব কিছু মাটি হয়ে যাবে। আমি একা কবরে থাকতে হবে। আজকে নমরুদের দিকে তাকান, ফেরাউনের দিকে তাকান, আবু জেহেলের দিকে তাকান, উতবা সাইবাদের দিকে তাকান, হামানদের দিকে তাকান, বিশাল বড় বড় ক্ষমতা অধিকারী যারা ছিল তাদের সামনে দাঁড়িয়ে কেউ কথা বলার সাহস করত না। ওরা আজকে মাটির সাথে মিশে আছে। গরু ছাগল কবরে দাঁড়ায় ঘাস খায়, তার আবার ক্ষমতা নাই। আমি আপনার সাধারণ মানুষ, আমার সাথে কেউ যাবে না, আমার সাথে কিছু যাবে না, যাবে একমাত্র ঈমান আর আমল। যেই ঈমান আর আমল আমার সাথী হবে, যেই ঈমান আর আমল আমাকে সাহায্য করবে, যেই নামাজ আমাকে সাহায্য করবে, যেই তেলাওয়াত আমাকে সাহায্য করবে, যেই রোজা আমাকে সাহায্য করবে, সেই দিকেই তো আমাদেরকে অগ্রসর হওয়া দরকার, ঠিক কি না? এই জন্য আসল মুরব্বী বাবা যারা আছেন আপনাদের দুইটা পায়ে ধরে বলি, যুবক ভাই যারা আছেন দুইটা পায়ে ধরে বলি, হায়াত মত আমরা কেউ জানি না। আজকের রাত হতে পারে কারো জন্য শেষ রাত হয়ে যাইতেছে, অথচ খবরই নাই, অথচ কি নাই, খবরও নাই। আল্লাহ তাআলা বলেন যে তুমি যদি লোহার সিন্দুকের ভিতরে লুকিয়ে থাকো, হায়াত শেষ হলে দুনিয়ার কেউ তোমাকে রাখতে পারবে না, দুনিয়ার কেউ তোমাকে রাখতে পারবে না। যারা লন্ডন যায়, কাতার যায়, ওমান যায়, সৌদি যায়, বাংলাদেশ থেকে 50,000 ফিট উপর দিয়া বিমান যায়। কত হাজার? 50,000 ফুট উপর দিয়া বিমান যায়। যেই বিমানে বাতাস ঢোকার মতো কোনো ছিদ্র নাই, অক্সিজেন ঢুকাইয়া রাখে, বাতাস ঢুকাইয়া রাখে, 7, 8, 9 ঘন্টা যেতে হবে মানুষ যাতে না মরে। যেই বিমানে বাতাস ঢুকার ছিদ্রটা পর্যন্ত নাই, ওই বিমানে আজরাইল ঢুকতে পারে। ওই বিমানে কে ঢুকতে পারে? আজরাইল ঢুকতে পারে, পারমিশন লাগে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেছিলেন, সাহাবীরা বলো তো দেখি তোমরা কে কতটুকু সময় বাঁচবে? একজন সাহাবী দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আপনার পিছনে আসরের নামাজটা পড়তে পারবো, মাগরিবে আসতে পারবো কিনা আমার সন্দেহ লাগে। দুই নম্বর আরেকজন সাহাবী দাঁড়ায় কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় মাগরিবের নামাজটা আপনার পিছনে পড়তে পারবো, এশার নামাজটা পাবো কিনা সন্দেহ আছে। আল্লাহ নবী বললেন, সাহাবীরা এত লম্বা সময় তোমরা বাঁচবা বলে আশা করো, অথচ আমি রাসূল ডান দিকে সালাম ফিরালাম, বাম দিকে সালাম ফিরাতে পারবো বলে আমার বিশ্বাস হয় না।
অথচ যেই নবীজির রুহ নিতে হলে, জান নিতে হলে আজরাইল পারমিশন চাইবে। আজরাইল কি চাইবে? আমরা সবাই জানি সারা দুনিয়ার বাদশা ছিলেন সুলাইমান। সারা দুনিয়ার কি ছিলেন? বা সুলাইমা দাদে মুলকে সরওয়ারি, বা সুলাইমা দাদে মুলকে সরওয়ারি, শুধুমতি খাতিমস দেব পরি। তামাম দুনিয়ার বাদশা ছিলেন সুলাইমান। মসজিদের কাজ করাইতেছেন, আপনারা তো এই ঘটনা জানেন। মসজিদের কাজ করাইতেছেন, আল্লাহ পাঠাইতেছেন আজরাইল। কারে পাঠাইছেন? আজরাইল। আজরাইল যে পাঠাইবেন কাউকে জিজ্ঞাসা করবেন না। আমরা তো বাড়ি বানাই, ঘর বানাই, কত আশা, কত রং বেরং, মানে কত কিছু আমরা আশা ভরসা নিয়ে আসি, ঠিক না? গাড়ি কিনবো, বাড়ি কিনবো, অনেক কিছু করব, আর ওইদিকে আজরাইল কিন্তু খাতাতে নাম লিখে নিছে। প্রত্যেকটা মানুষ ইন্তেকালের 40 দিন আগে, কতদিন আগে? 40 দিন আগে আপনার নামে খাতা কলম সব কিছু কাগজপত্র মিটমাট কইরা 40 দিন আগে আজরাইলের সামনে আপনার নামে আপনার বাপ দাদা 14 গোষ্ঠীর নাম লিখে আজরাইলের হাতে দেওয়া হয়, ফাইল দেওয়া হয়। আজরাইল 40 দিনের পরে এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না, আপনার যেখানে আপনার মরণটা লেখা, যেই জায়গাতে আপনার মরণ লেখা, ওই জায়গাতেই আপনার মরণটা হবে। এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না। তো সুলাইমান আলাইহিস সালাম মসজিদের কাজ করাইতেছেন, আজরাইল এসে সালাম দিলেন। সালাম দিয়া বললেন রেডি হয়ে যান। বলে মসজিদের কাজ তো শেষ হয়েছে না। বলে এগুলো আপনার দায়িত্ব না, মসজিদের কাজ শেষ হওয়া না হওয়া আপনার দায়িত্ব না, আপনাকে আল্লাহ রেডি হওয়ার জন্য বলছেন। আজরাইল আলাইহিস সালাম দাঁড়ানো অবস্থায় মালাকুল মউত আজরাইল আইসা হযরতে সুলাইমান আলাইহিস সালামের জান কবজ করে নিয়ে গেছে। আপনার আওয়াজ করে বলেন, বাদশাহ সুলাইমানের চাইতে আমাদের ক্ষমতা বেশি না? বেশি মনে হয় আমাদের বাদশা যেমন মনে হয় বাদশাহ সুলাইমানের চাইতে আরো বড় পাওয়ারফুল। সামান্য যদি দুইবার তিনবার যদি দাসত বাথরুমে কেউ আল্লাহর নাম লয়। হ্যাঁ, উসমানী মেডিকেল গত বছর গেছে, উসমানী মেডিকেল, আল্লাহ মাফ করুক, একজন রোগী বাথরুমে ঢুকছে কিন্তু অটোমেটিক ও আল্লাহকে ও আল্লাহ বলতেছে। এগুলো হাসার বিষয় না, আমাদের সকলকে সতর্ক হওয়া দরকার। দুই তিনবার পাঁচবার যদি পাতলা পায়খানা হয়, সব শেষ, সব শেষ। এই মাটির সাথে আমাদের মিশতে হবে, এই মাটিতেই আমাদের ঘুমাতে হবে। ঘুমাইলেই আমাদের শেষ না। বলে আমি মরে গেলাম, আমার জীবন শেষ, না না, ঘুমাইলেই শেষ। মৌত কো তুম দূর না সমঝো, মৌত হায় হরদম করিব, তুমকো মোহলত না দি যায় लब ही जाने के लिए मौत को समझा है गाफिल इख्तितामे जिंदगी, दर हकीकत मौत है सुबह हयाते जिंदगी। কবি বলতেছেন, দুনিয়ার মানুষ শোনো, মৌতকে তুমি দূরে মনে করিও না, তুমি এই কথা চিন্তা করবা না, আমি এখনো তো বুড়া হই নাই, জোয়ান আছি। একটু তাকায় দেখেন, আমার আপনার মতো কত যুবক করোনায় জীবন শেষ করে দিয়েছে, ঠিক কিনা? কত যুবক মরার লাশ হইয়া গেছে, কেউ ধরেও না গিয়া, ঠিক নেই? এই করোনা ভাইরাসে আমাদেরকে অনেক কিছু শিখায়া গেছে। এই করোনা ভাইরাস আমাদেরকে ওয়াজ শিখায়া গেছে, আল্লাহর এক আয়াতের ওয়াজ শিখায়া গেছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ তাআলা যে বললেন, ওই দিনকে ভয় করো, ওই দিনে ভাই ভাইকে পরিচয় দিবে না, মা তার সন্তানকে পরিচয় দিবে না। আল্লাহর কথাটা সত্য কি মিথ্যা দেখেন, এই যে বিগত 2 বছর করোনা ভাইরাস গেল, সিলেটে আপন মা লন্ডন থেকে এসে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মারা যায়, নিজের সন্তানরা মায়ের লাশটা ঘরে রাইখা তালা দিয়া চলে যায়। আপন মা মারা গেছে বাসায়, সন্তান তালা দিয়া চলে গেছে, বাইকে চলে গেছে। কেন? মনে করে যে ধরলেই আমার করোনা হয়ে যাবে, আমি মারা যাবো। মা মারা গেছে, মা মারা যাক। আপনারা যারা মোবাইল চালান তো দেখছেন, চট্টগ্রামের বড় একজন ব্যবসায়ী, শিল্পপতি, হাজারো কোটি টাকার মালিক, কিন্তু করোনা আক্রান্ত হওয়ার পরে ছেলেরা, মেয়েরা, বিবিরা কে তার ধারে কাছেও যায় না। 10-12 দিন পরে এমনিতেই আলাদা এক রুমে তাইকা মারা গেছে। এই হলো দুনিয়া। আপনি কার জন্য বিল্ডিং বানান, আপনি কার জন্য, আমি কার জন্য এগুলা করি, এগুলা কিছু তো আমার সাথে যাবে না, সব পরে থাকবে। অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, কে জানে কার চলে যাবার ডাক আসে কখন, তখন আধার করে একলা তোমার হবে রে দাফন। ও তোমার দেহে মাটি, মাটি তোমারই কাঠি, ও তোমার দেহে মাটি, মাটি তোমারই কাঠি, মরণেও মাটি তোমায় পিছু ছাড়বে না। মাটির ঠিকানা, মাটির বিছানা, ওই মাটিতে হবে রে শয়ন, ওই মাটিতে হবে রে শয়ন। বাস্তব উদাহরণ আমরা আমাদের সামনে। বাদশাহ যদি হয় 3.5 হাত মাটির নিচে, বিরাট গ্রামের চেয়ারম্যান যদি মারা যায়, আমাদের ইসমাইল ভাই তো এই চেয়ারম্যান ছিলেন, উনি যদি মারা যায়, মাইন্ড করেন না, আমার ইসমাইল ভাই যদি মারা যায়, কেউ বলবে না যে ভাইটা চেয়ারম্যান ছিলেন, ভাই কি ছিলেন, ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান ছিলেন, ওনার কবরটা বিশাল বানানো হোক। আমাদের গ্রামের উপজেলা চেয়ারম্যান ছিলেন আতোয়ার আলী সাহেব, উনিও মারা গেছেন, কেউ এই কথা বলে না উনি যেহেতু চেয়ারম্যান ছিলেন ওনার কবরটা বিশাল করা হোক। আফাই মিয়া নামে হাফিজউদ্দিন আফাই মিয়া উপজেলা চেয়ারম্যান ছিলেন, মারা যাওয়ার পরে আমার বন্ধু বান্ধব আপনরা কেউ বলে না সে উপজেলা চেয়ারম্যান ছিল, কবরটাকে আরো বিশাল বড় করা হোক, আরো ফুলের বাগিচা লাগাইয়া দেওয়া হোক, এই কথা কেউ বলে না। আপনি বাদশা হন আর আপনি ফকির হন, আপনি ব্যবসায়ী হন আর আপনি কোটিপতি হন, আপনি উজির হন, আপনি কি হন, গরিব যদি হন, আপনি যদি বিমানও চালান আপনার 3.5 হাত কবর, আপনি ভ্যানগাড়ি চালালে আপনার 3.5 হাত কবর, আপনি বিল্ডিং এ ঘুমালেও 3.5 হাত কবর। একজন মানুষ গাছের ছায়ায় ঘুমায়া জীবন কাটায় তারও 3.5 হাত কবর। কিন্তু ওই জায়গাতে আমাদের কথা, একজন বাদশা যদি মারা যায় 3.5 হাত কবর, ঈমান আর আমল যদি না থাকে বাদশা মারা গেল কবরে শান্তি নাই। একজন মানুষ ভ্যান গাড়ি চালায়, গরিব মানুষ, কিন্তু ঈমান নিয়ে মরার কারণে আল্লাহর হাবিব বলেন তার কবরটা 3.5 হাত থাকবে না, তার চোখের পাওয়ার যত দূর যাবে এর চাইতে বিশাল বড় তার কবরটাকে আল্লাহ বানায়া দিবে, এর চাইতে বিশাল বড় কবর আল্লাহ বানায়া দিবে। দুনিয়ার জায়গা নিয়ে আমরা মারামারি করি, দুনিয়ার ঘর বাড়ি নিয়ে মারামারি করি, একটু এদিক সেদিক হইলেই আমরা ধাক্কা ধাক্কি করি, এগুলা কিছু সাথে যাবে না, এগুলা কিছু সাথে যাবে না। আমার ইমান আর আমার আমল যাবে। আসুন আমি আমার যুবক ভাইদেরকে বলবো, মুরব্বী বাবাদেরকে বলবো, আর আমরা দীর্ঘায়িত না করে একটা 10 মিনিট বাদে ওয়াজ করলে তো সারা রাত্রি করতে পারবো, ঠিক না? ওয়াজ করলে সারা রাত্রি করতে পারবো, আপনারাও বসে বসে শুনতে পারবেন। এত লম্বা চূড়া বয়ান না করে আমাদের সকলকে শপথ নিতে হবে। আমি আমার মনটাকে প্রশ্ন করি, আমি কি ছিলাম? আমি একটু আয়নার কাছে যাই না, যাইয়া দেখি আমার শরীরের চামড়া তো আগে আরো কি ছিল, আরো টাইট ফিট ছিল, এখন তো আমার চামড়াগুলা ঢিল হয়ে যাইতেছে। আমার চুলগুলা কত কালো ছিল, আমার চুলগুলা তো সাদা হয়ে যাচ্ছে। আমার চোখের পাওয়ার তো আগে অনেক বেশি ছিল, এখন তো আর চোখে বেশি দেখি না। আমার দাঁতগুলা কত শক্তিশালী ছিল, আমার দাঁতগুলা এখন নড়াচড়া করে। আমি যে আগে ধরতে পারতাম, এখন আর ধরতে পারি না। আগে আমার কত দাপট ছিল, কত শক্তি ছিল, আমার শরীরটা নিস্তেজ হয়ে যাচ্ছে। এইভাবে আস্তে আস্তে করে আমার আপন জনেরা সবাই বিদায় নিয়ে যাবে। একটা সময় আসবে গরম পানি দিয়ে গোসল করাইয়া সাদা কাপড় দিয়া প্যাকেটিং করে আজীবনের জন্য কবর দিয়া রাখবে। যে কবর দিয়া রাখবে ওই কবর থেকে কোনোদিন আর বের হওয়া যায় না। বের হওয়া যায়? জোরে মহব্বতে বলেন, বের হওয়া যায়? বের হওয়া যায় না। আসুন, এখানে অনেক মুরব্বী বাবারা আছেন, ভাইয়ারা আছেন, সকলকে আল্লাহর হস্তে বলবো, অনেক মা বোনেরা পর্দার আড়ালে আছেন, আমরা সকলের জন্যই দিল খুলে দোয়া করব ইনশাআল্লাহ। আমরা আজকে বিশেষ করে যুবক ভাইদের উদ্যোগে, বিরাট উজান পাড়া যুবক ভাইদের উদ্যোগে 7 বছর।